রাজনীতিতে শেষ কথা বলতে কোনো কিছু না। আওয়ামী লীগ নিষিদ্ধ করার কথা বলে সেটির বিপক্ষে যে বিএনপির যে অবস্থান, সেটির জন্য তাদেরকে ধন্যবাদ জানাই। আজকে যখন মুক্তিযুদ্ধকে অস্বীকার করার অপচেষ্টা হচ্ছে, সেটির বিরুদ্ধেও বিএনপি অবস্থান নিয়েছে, সেজন্য তাদের ধন্যবাদ জানাই।
দেখেন, একটা মজার কথা হচ্ছে যে গত কয়েকদিন আগে আওয়ামী লীগের এক নেতা আমাদেরকে ইমেল করছে এবং হাসান মাহমুদ টাইপের লোকরা যেগুলো বলে বেড়াচ্ছে না যে গণতন্ত্রে গণতন্ত্রকে পুনরুদ্ধারের জন্য তারা সকল রাজনৈতিক দলের সাথে তারা কাজ করতে চায়, এবং ওই আওয়ামী লীগের নেতা, কেন্দ্রীয় কমিটির সদস্য, উনি আমাদেরকে ইমেল করে সাহায্য চেয়েছেন যে এই বাস্তবতায় দেশের স্বার্থে, রাষ্ট্রের স্বার্থে আমাদের সবার একমত হয়ে কাজ করা দরকার। এখন প্রশ্ন হচ্ছে, ধরেন রাস্তাঘাটে মাঝখানে একদিন এক ভিক্ষুক এসে আমাকে বলতেছে যে আমি তোমাকে অনেক বক্তব্য দিতে দেখি, আমিও বক্তব্য দিতে যেতে চাই টেলিভিশনে। সে আমাকে এসে বলতেছে ভিক্ষুক যে সে টিভিতে যেতে চায়, অথবা আমি যেন কোনো একটা টিভিতে যাওয়ার, টকশোতে যাওয়ার জন্য তাকে অ্যারেঞ্জ করে দেই। এখন এই যে ভিক্ষুক যেভাবে টকশোতে যেতে চায়, এটা তো যেতে চাওয়ার অধিকার তার আছে, সে তো এই দেশের নাগরিক। এই ভিক্ষুকের টকশোতে যেতে গিয়ে আমার মতো কথা বলার অধিকারটা যে যেভাবে ক্লেম করতেছে না, ওই হাসান মাহমুদ এবং আওয়ামী লীগের নেতারা যারা ইমেল করে বাংলাদেশের রাজনৈতিক দলগুলোর সাথে একসাথে কাজ করার অধিকার দাবি করতেছে, তাদের দাবিটা একটু এরকমই হয়ে গেছে আর কি। তো এই জন্য আমরা বোধ করি না যে এরকম ডাইনোসর হয়ে যাওয়া একটা মৃতপ্রায় রাজনৈতিক সংস্থা এবং একটা একটা সন্ত্রাসী দলের সাথে কোনো গণতন্ত্রীপন্থী রাজনৈতিক দল একসাথে কাজ করবে, এটা একটা মানে আমাদের চিন্তার আলোচনার মধ্যে নাই। আইসিটিতে বিচার হচ্ছে, বিচার হোক, দেখি আইসিটির জাজমেন্টে কি আসে, তাদের নেতাদের যারা বিচার হবে এবং তাদের রাজনৈতিক দলের ব্যাপারে কি মতামত আসে, এই মতামতের উপরে বাংলাদেশ আগামী বিশ তিরিশ বছরে কি ভাববে আওয়ামী লীগকে নিয়ে, সেটা আমরা দেখবো ইনশাআল্লাহ। জনপ্রশাসন সংস্কারের ব্যাপারে একটা প্রস্তাব দিয়েছে যে চারটা বিভাগ অথবা প্রদেশের মতো করে এটা নিয়ন্ত্রণ করা যায় কিনা। আমরা বোধ করছি এতে আমলাতন্ত্রের ব্যুরোক্রেসি, যেটা নিয়ে আমরা সমালোচনা করছি, লাল ফিতার দৌরত্ব, এটা আরো বাড়বে। আমরা চাচ্ছি লাল ফিতার দৌরত্ব কমানোর জন্য, তো যে যে কাজ করলে লাল ফিতার দৌরত্ব কমবে সেই ধরনের পরামর্শ আমরা চাই। আমরা ইতিমধ্যে আমাদের দলের পক্ষ থেকে প্রস্তাব করেছি যে কেন্দ্রীভূত এই আমলাতন্ত্রের রিক্রুটমেন্ট প্রসেস বাতিল করে দিতে হবে। বাতিল করে দিয়ে আমলাতন্ত্রকে ঢেলে সাজানো দরকার, বিকেন্দ্রীকরণ করা দরকার, স্থানীয় প্রশাসনের সাথে ট্যাগ করা দরকার। তো এই ধরনের বিভাগ, যেটা কোনো কোনো রাজনৈতিক দল মনে করে যে বাংলাদেশকেই আটটা দশটা বিভাগে ভাগ করা দরকার, প্রভিন্স করা দরকার, বিভাগ না প্রভিন্স করা দরকার, অথবা আমলাতন্ত্রের মাধ্যমে বিভাগ করা, এগুলো খুবই জটিল এবং ইমপ্র্যাকটিক্যাল কাজ। ইতিমধ্যে আমাদের তো বিভাগ আছে, দেখেন পুলিশের বিভাগীয় রেঞ্জ অফিসার আছে, তারপরে আমলাতন্ত্রের বিভাগীয় কমিশনার আছে, তাতে কি আমাদের জেলায় উপজেলায় সার্ভিস সেবার মান বেড়েছে? বাড়ে নাই তো। তাহলে ইতিমধ্যে ডিসফাংশনাল একটা ব্যুরোক্রেসিকে কিভাবে আর একটা স্তর করলে পরে সেবা বাড়বে, এইটা সিম্পলি অবাস্তব, অবান্তর, এবং আমরা বোধ করছি এই লালফিতার দৌরত্ব থেকে আমাদেরকে উঠে আসা দরকার।
রাজনৈতিক দলগুলোর মধ্যে অ্যাপারেন্টলি মনে হচ্ছে যে কিছু ভুল বুঝাবুঝি আছে। বিএনপি, জামাত থেকে শুরু করে একজন আরেকজনের বিরুদ্ধে কথা বলছে। আমি মনে করি না যে রাজনৈতিক দলগুলোর সাথে কোনো ভুল বুঝাবুঝি আছে। যেটা হচ্ছে প্রত্যেকটা রাজনৈতিক দলের নিজস্ব রাজনীতি আছে। এই নিজস্ব রাজনীতি করতে গিয়ে তার নিজের যে ভোট ব্যাংক আছে, তার যে জনগণ আছে, তার কাছে তার কথাটা তাকে বলতে হয়। তো এই বলার ভিতরে কোনো দোষের কিছু নাই, এটা বলাটাই ন্যায্য এবং এটাই হচ্ছে গণতন্ত্রের সৌন্দর্য। আমরা বলেছি যে এই ফিলিংসটা এই কারণে হচ্ছে যেহেতু গত ষোলো বছর আমরা একটা মাত্র ওপিনিয়নে অভ্যস্ত হয়ে গেছি, শেখ হাসিনা, শেখ পরিবার, আওয়ামী লীগ এবং এই কালো কোট পরা পেঙ্গুইনের বাইরে আর কোনো মতামত নাই। এই বাস্তবতায় আমরা বোধ করছি যে গণতন্ত্রের এই যে বৈচিত্র্য এবং সৌন্দর্য, এটা মানুষ ভুলে গেছে। তাই রাজনৈতিক দলগুলোর ভিন্ন ভিন্ন মত থাকবে, তর্ক থাকবে, আলাপ থাকবে, পাবলিকলি আমরা এগুলো নিয়ে কথা বলবো। এর ভিতরে আমি কোনো সংকট দেখি না এবং না দেখার বড় প্রমাণ হচ্ছে গত সপ্তাহে অন্তর্বর্তীকালীন সরকারের ডাকে সকল রাজনৈতিক দল কিন্তু একসাথে মিটিং করতে গেছেন জুলাই বিপ্লবের ঘোষণাপত্র তৈরি করবার জায়গায়, এবং তারা সেখানে একমত হয়ে আসছেন। এর আগে আপনারা দেখেছেন যে আমাদের যখন আগরতলায় আমাদের এম্বাসিতে অ্যাটাক হয়েছে, ইসকনের নেতৃত্বে, সন্ত্রাসীদের নেতৃত্বে আমাদের একজন উকিল মারা গেলেন, শহীদ হইলেন। তারপরে ভারতের গণমাধ্যমের যে মিথ্যা, তার মানে সংখ্যালঘু নির্যাতনের যে গল্প আমরা শুনলাম, এগুলো নিয়েও যখন আমাদেরকে মিটিংয়ে ডেকেছেন আমরা কিন্তু সবাই গেছি। অতএব আমাদের স্বাধীনতা, সার্বভৌমত্ব, জাতীয় স্বার্থ, আত্মমর্যাদার প্রশ্নে রাজনৈতিক দলগুলোর ভিতরে কোনো ভিন্নমত নাই। যেটা আছে এই ভিন্নমত হচ্ছে রাজনীতির স্বার্থে আমার দরকার, বাংলাদেশের জনগণের স্বার্থে। একটা বিষয় হইল যে চার বছর পর পরে নির্বাচন করবার যে খরচ, আমাদের একটা নির্বাচন কন্ডাক্ট করতে আপনার বারো থেকে ষোলো হাজার কোটি টাকা দরকার হয়, এবং এটা যেটা করবে রাজনৈতিক দলগুলো এই বিষয়ে তার, বিশেষ করে যারা ক্ষমতায় যাওয়ার যোগ্য মনে করে নিজেদেরকে, তারা তাদের টার্মটাকে আসলে কমাতে চাইবে না। তো দুইটা সংকট আছে এখানে। বড় রাজনৈতিক দলের মতের বিপরীতে গেলে কোনো সংস্কার করে লাভ যেমন হবে না, আর খরচেরও একটা বিশাল বাস্তবতা আছে। তাই এটা নিয়ে আলাপ চলুক। আমরা বোধ করছি যে অধিকাংশ রাজনৈতিক দল অংশীজন যেটা মনে করে সেই ভিত্তিতে একটা ঐক্যমতে আসা সম্ভব। মেডিকেল কলেজে ভর্তি পরীক্ষাতে কোটা নিয়ে একটা সমালোচনা আসছে। একটা বিষয় দেখেন যে কোটা বিরোধী আন্দোলন যখন হয়েছে তখন কিন্তু আমরা বলি নাই যে শতভাগ কোটা মুক্ত চাকরি লেখাপড়া হতে হবে, এটা কিন্তু আমরা বলি নাই। আমরা সবসময় বলেছি সংস্কার, এবং সেটা দশ শতাংশের বেশি যেন কোটায় না যায়, এবং কখনো কখনো বলেছি যে কোনো কোনো সময় এটা পাঁচ শতাংশ হতে পারে। সেখানে আমাদের যারা সংখ্যালঘুরা আছে, আমাদের পাহাড়ি জনগোষ্ঠী আছে, আমাদের উর্দুভাষী বিহারি অথবা উর্দুভাষী বাংলাদেশি জনগোষ্ঠীরা যারা এখানে থাকছেন, এখানে সাঁওতাল মারিন্ডি আছে, এখানে সাঁওতাল কমিউনিটি আছে, চা বাগানের শ্রমিকরা আছে, পুরান ঢাকার হরিজন কমিউনিটি আছে, এই সম্প্রদায়ের জনগোষ্ঠীকে মূলধারায় আনবার জন্য, প্রতিবন্ধীরা আছেন, সবাইকে মূলধারায় আনবার জন্য একটা কোটা সিস্টেম আমাদের লেখাপড়ায় চাকরিতে থাকতে হবে, এবং সেটা টাইম টু টাইম আমরা রিভিউ করব যে কত শতাংশটা ন্যায্য।
এবং লোক পাওয়া না গেলে মেরিট থেকে সেটাকে ফুলফিল করে ফেলতে হবে। অতএব চাকরি এবং লেখাপড়াতে শতভাগ কোটা থাকবে না, এমন রাষ্ট্র সম্ভব না। কারণ পিছিয়ে পড়া জনগোষ্ঠীকে এগিয়ে নিয়ে আসবার একটা রাষ্ট্রীয় দায় দরদের রাজনীতি আমরা আমরা করব এবং এটা করে যেতে হবে। আপনারা দেখেছেন যে চাঁপাইনবাবগঞ্জ সীমান্তে আমাদের গত কয়েক সপ্তাহ থেকে বেশ উত্তেজনা চলছে। পার্টিকুলারলি এই উত্তেজনাটা ট্রিগার করে হচ্ছে ভারতের পক্ষ থেকে যখন যে আন্তর্জাতিক সীমানা আছে, আপনারা জানেন যে দুই দুই অংশের সীমানার দেড়শো এবং দেড়শো মিটার দুই পাশে হচ্ছে আন্তর্জাতিক সীমানা। এখানে তার দেশের ভূখণ্ড হলেও পাশের প্রতিবেশী দেশের সাথে পরামর্শ করা ছাড়া, সম্মতি ছাড়া সে এখানে কোনো চাষবাস করতে পারবে না অথবা কোনো স্ট্রাকচার তুলতে পারবে না। সেখানে বাংলাদেশকে না জানিয়ে ভারত যেটা করেছে তার সীমান্তে স্ট্রাকচার ডেভেলপ করা তৈরি করেছে, তো যেটা বিজিবির পক্ষ থেকে আপনার প্রতিবাদ জানানো হয়েছে। আর দ্বিতীয়ত যেটা হয়েছে যে এই সীমান্তগুলোতে ঝামেলাটা হয় ফসল কাটাকাটি নিয়ে, অথবা আপনার যে ফল হয়েছে, ভেজিটেবল হয়েছে, শাকসবজি তোলা কাটা নিয়ে একটা প্রবলেম হয় প্রতি বছর। তো এই উত্তেজনাটা সেখানে আছে। কিন্তু আমার কাছে মনে হয়েছে যে এটা মোটামুটি বাংলাদেশের বিজিবি অত্যন্ত সাহসিকতার সাথে, মর্যাদার সাথে বাংলাদেশের যে ভূখণ্ড রক্ষা করা এবং স্থানীয় জনগণকে যে নিরাপত্তা দেবার কথা ছিল সেটা তারা সাকসেসফুলি করেছে। এবং এর পাশাপাশি যেটা হয়েছে যে স্থানীয় জনগণকে আমরা দেখেছি তারা তাদের সাধ্যমতো যতটুকু সম্ভব ছিল বাংলাদেশের স্বাধীনতা এবং সার্বভৌমত্বের পক্ষে দাঁড়ানো, সেটা তারা করেছে। কিন্তু ভারত দ্বিতীয় দফা বাড়াবাড়ি করলো। গত দুই তিন দিনের মধ্যে দেখলাম যে সেখানে সাউন্ড গ্রেনেড চার্জ করেছে, তারপরে টিয়ার শেল লঞ্চ করেছে, যেটা খুবই দুঃখজনক। এবং বিজিবির পক্ষ থেকে ওখানে দেখলাম যেটার প্রতিবাদ করেছে স্থানীয় কমান্ডাররা ছিলেন, আমাদের দেশের মানুষরাও এটা প্রতিবাদ করেছে। তো আমার মনে হয় যে এটা ভারত যেহেতু এই ঝামেলাটা শুরু করেছে, এটা তার দায়িত্ব যে পাঁচশোর উপর এলাকাতে, যেটা আওয়ামী লীগের আমলে তারা কাঁটাতারের বেড়া অথবা কাঠামো বিল্ড করা তৈরি করেছিল, শুরু করেছিল আন্তর্জাতিক আইন লঙ্ঘন করে আওয়ামী লীগ যেটাকে অনুমতি দিয়েছে করতে, সেটা বন্ধ করা দরকার। এবং আমাদের বিজিবি কারেক্টলি এই লিডারশিপটা দিয়েছে স্থানীয় জনগণকে নিয়ে, আমরা এটাকে হাইলি অ্যাপ্রিসিয়েট করি এবং এইটা কন্টিনিউ হওয়া দরকার। এটার সাথে আমাদের রিসেন্টলি দেখেছেন যে পিলখানায় একটা গণহত্যা তদন্ত করবার জন্য কমিশন হয়েছে। এই কমিশন কোনোভাবে এই ঘটনার সাথে জড়িত কিনা এই ব্যাপারে কিছু আলাপ আসছে। আমি মনে করি যে না, এটা জড়িত না, বরং এটাকে বলা যেতে পারে যে ভারতের পররাষ্ট্র সচিব গত কয়েকদিন আগে এসে ঘুরে গেছেন, তিনি গোপনে গিয়ে আমাদের সেনাপ্রধানের সাথে মিটিং করেছেন, সেই মিটিংয়ের সাথে এই আলোচনাটা ছিল। দুঃখজনক হচ্ছে যে আপনার এই পিলখানার গণহত্যা তদন্ত করবার জন্য যে কমিশন করেছে, এই কমিশনকে পার্টিকুলারলি নিষেধ করা হয়েছে যে তারা বিডিআর জওয়ানদেরকে নিয়ে যে মিথ্যা ভুয়া মামলা হয়েছে কয়েকটা, এই মামলায় যে হাজার হাজার বিডিআর জওয়ানকে গ্রেফতার করে রাখা হয়েছে, তাদের এই মামলার নথি তারা তলব করতে পারবে না। তারপরে যে ডিএডি তৌহিদ টাইপের কিছু লোক আছে, আপনারা দেখেছেন যারা তখন সাহারা খাতুন, তারপরে তাপস, এই যে আওয়ামী লীগের নেতাদের সাথে যে দফায় দফায় গোপন মিটিং করেছে, এই মিটিংয়ের ভিত্তিতে তারা কি সাক্ষ্য প্রমাণ দিয়েছে, তারপরে জবানবন্দি যেটা দিয়েছে সেটার ব্যাপারে কোনো ডকুমেন্ট তারা বিবেচনায় নিতে পারবে না এবং খতিয়ে দেখতে পারবে না। আমরা বোধ করছি এই যে গণহত্যার তদন্ত কমিশন যদি এই কাজটা করতে না পারে, তারা আসলে সিরিয়াসলি কোনো সাক্ষ্য প্রমাণ খুঁজে পাবে না। কারণ আসলে দুই পক্ষ কি বলেছে, কোর্টে কি বলেছে, মিথ্যা মামলাগুলো কি হয়েছে। এবং এর পাশাপাশি দেখেন বিডিআর জওয়ানের হাজার হাজার জওয়ানরা কিন্তু যারা পদচ্যুত, চাকরিচ্যুত, সুযোগ সুবিধাচ্যুত, তারা কিন্তু শাহবাগ থেকে শুরু করে শহীদ মিনারে লম্বা আন্দোলন করেছেন। এই আন্দোলনের জায়গাটা হচ্ছে তাদের বিরুদ্ধে যে জুলুম করা হয়েছে, এটা তারা প্রতিকার চেয়েছেন। এবং একই রকম পার্টিকুলারলি আমরা, আমি যাদের সাথে মিট করেছি আপনার বিডিআর এর ছিয়াত্তর ব্যাচ বলে, যারা পিলখানা গণহত্যার সময় তারা প্রশিক্ষণ চলছিল, যারা এই এই পিলখানা ট্র্যাজেডির কোনো পক্ষে অংশগ্রহণ করেন নাই, কিন্তু তাদেরকে একটা নির্বাহী আদেশে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ে চাকরিচ্যুত করে ফেলেছে, যেটা একটা অন্যায় কাজ। অথবা আমরা বোধ করছি যে বিডিআর রিলেটেড যত বিষয় আছে যেগুলো ডিসপিউটেড, অধিকার লঙ্ঘন হয়েছে, জুলুম হয়েছে, তার প্রত্যেকটা জিনিস এই কমিশনকে খতিয়ে দেখার এখতিয়ার দেওয়া হোক। পিলখানা ফোকাস থাকতে হবে, কিন্তু পিলখানাকে রিলেট করে অন্যান্য যে ঘটনাগুলো ঘটেছে, এই যে হাজার হাজার জওয়ানের জীবন শেষ হয়ে গেছে, যারা বিনা বিচারে জেল খাটছে, মিথ্যা মামলায় জেল খাটছে, ভুয়া মামলা হয়েছে, অত্যাচার নির্যাতন করেছে, কয়েক ডজন জওয়ানকে পিটিয়ে হত্যা করা হয়েছে, লাশের পর লাশ বের হয়েছে আপনার জেলখানা থেকে, এগুলো তো খতিয়ে দেখার এখতিয়ার দিতে হবে। এবং এই যে ছিয়াত্তর ব্যাচকে ব্যাচের প্রতি যে জুলুম করা হয়েছে, এগুলো আমরা মনে করি যদি এটা করা হয় তাহলে আলটিমেটলি যে যে কারণে আমাদের দেশের একটা গুরুত্বপূর্ণ অংশ, আওয়ামী লীগের অংশ এবং ভারত মিলে এটা তদন্ত করতে দিতে চাচ্ছিল না, তারা সফল হবে। তাই আমরা মনে করছি, বোধ করছি গণ অভ্যুত্থানের স্পিরিট হচ্ছে যে এই এখতিয়ারগুলো তাদেরকে দিতে হবে। এগুলো দেওয়ার মধ্য দিয়েই হচ্ছে গণ অভ্যুত্থানের স্পিরিট থাকবে এবং এটাকে আমাদেরকে রক্ষা করতে হবে।